খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। আমি প্রত্যাশা করছি সীমাহীন কাজে লাগবে। মানুষের সাফল্য অর্জনের পথে সবচেয়ে বড় বাধা কোনটা, এটা আগে আমাদের জানতে হবে। কোনো কাজ পরে করব ভেবে ফেলে রাখা। এই যেমন আগামীকাল থেকে সকালে উঠে দৌড়াবো, পরের মাস থেকে নতুন কিছু শিখব, আগামী বছর একটা বিজনেস শুরু করব বা চাকরি করব, পরের বার অবশ্যই ভালো পরীক্ষা দিব। কিন্তু ওই একদিন কখনোই আসে না আপনার জীবনে। আর এই অপেক্ষা, এই আগামীকাল আপনার জীবনের সবচেয়ে বড় প্রতারক। So be careful. আপনার আসলে সমস্যাটা কোথায়? পরিকল্পনা নাম্বার ওয়ান, পরিকল্পনা নয়, কাজ শুরু করুন। কারণ পরিকল্পনা করা সহজ, কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করা কঠিন। আমাদের মস্তিষ্ক পরিকল্পনার সময় সাময়িক আনন্দ পায় এবং মনে করে কাজ শেষ, কিন্তু বাস্তবে কাজ শুরু না করলে সেটি শুধু একটা কল্পনা। নাম্বার টু, সঠিক মুহূর্তের অপেক্ষা। সব কিছু ঠিকঠাক হলে শুরু করব, এই ভাবনাটা আত্মঘাতী, কারণ জীবন কখনোই নিখুঁত হবে না। এই অপেক্ষার মানে হলো আপনি ভয় পাচ্ছেন। নাম্বার তিন, ছোট পদক্ষেপের অগ্রগতি। একটু খেয়াল করতে হবে আপনাদের, বড় কিছু করার জন্য ছোট কিছু শুরু করাটা জরুরি। আপনি যদি দিনে মাত্র দশ মিনিটও কিছু করেন, সেটাও আপনার অগ্রগতির প্রথম ধাপ। চার নাম্বার, ব্যর্থতার ভয়। ব্যর্থতা জীবনের অংশ। আপনাকে ভুল থেকে শিখতে হবে। ব্যর্থ না হলে সফলতা আসবে না। এখান থেকে আমরা পরিষ্কার কিছু অনুভব করতে পারি। যেমন টমাস আলভা এডিসন, উনি যখন বিদ্যুৎ বাল্বটা আবিষ্কার করার সিদ্ধান্ত নেন, ইতিহাস বলে নয় হাজার নয়শো নিরানব্বই বার সে ব্যর্থ হয়েছে। এক প্রশ্নকারী তাকে প্রশ্ন করে, আপনি জীবনে সম্ভবত অনেকবার ব্যর্থ হয়েছেন। বলে জি। প্রশ্নকারী বলে, তাহলে তো স্যার আপনি যথেষ্ট বোকা ছিলেন। বলে যে বোকা ছিলাম, তবে প্রত্যেকটা ব্যর্থতার মধ্যে আমি নতুনত্ব কিছু শিক্ষা গ্রহণ করেছি। তাই কখনো ব্যর্থতার ভয় করা যাবে না। আপনার জন্য আজকের বার্তা, জীবন কখনোই পরে বা জীবন কখনোই পরে বা কাল বলে আপনার জন্য অপেক্ষা করবে না। সময় তার মতো এগিয়ে যাবে। আপনি কি আজ শুরু করবেন, নয়তো পিছিয়ে পড়বেন। আজ থেকে ছোট ছোট কিছু করুন। যদি পড়াশোনা করতে চান, একটা পৃষ্ঠা পড়ুন।
যদি ফিটনেস বাড়াতে চান, পাঁচ মিনিট ব্যায়াম করুন। যদি নতুন দক্ষতা শিখতে চান, ইউটিউবে একটা ভিডিও দেখুন। কাউকে প্রপোজ করতে চাইলে আজকেই করুন, কারণ কাল সে অন্য কারো হয়ে যেতে পারে। সুতরাং অপেক্ষা করাটা অত্যন্ত বোকামি। যতদিন না আপনি শুরু করছেন ততদিন সব কিছুই অসম্ভব। খেয়াল করতে হবে, আমরা কিছু কিছু সময় বলি ইহা আমার পক্ষে অসম্ভব। কখন অসম্ভব হয়? যতদিন না আমরা কোনো কিছু শুরু করছি ততদিন আমার কাছে সব কিছুই অসম্ভব হয়। আর একবার শুরু করলে সব কিছুই সম্ভব। আজকের ছোট পদক্ষেপটাই হতে পারে আপনার আগামীকালের সাফল্যের ভিত্তি। তাই আগামীকাল নয়, আজ থেকেই শুরু করুন, কারণ জীবন বড়ই নিষ্ঠুর, সে আপনার জন্য একদিনও অপেক্ষা করতে রাজি নয়। এখান থেকে পরিষ্কারভাবে আমরা অনুভব করতে পারি, জীবনটা তো এত বড় নয় যে ভুল করব আর শিখব, বরং অন্যের ভুল থেকে নিজেকে শিক্ষা গ্রহণ করা উচিত। তো প্রিয় বন্ধুগণ, যে বিষয়টা নিয়ে আলোচনা হলো, অবশ্যই আমি প্রত্যাশা করছি প্রতিটা মানুষের জীবনে সাফল্য চাই। We are all want to be successful man anywhere, any place and any profession. সব জায়গা থেকেই আমরা সফল হতে চাই, আর সাফল্যের জন্য এই বিষয়গুলোর গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। রাস্তা কেউ কখনো আপনাকে তৈরি করে দিবে না, রাস্তা নিজের তৈরি করে নিতে হবে। কেউ কোনো একটি জায়গায় জায়গায় আপনাকে কর্মের সুযোগ দিতে পারে, সেই কর্মটা ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনার। ঘটক বিয়ে দিতে পারে, একে অপরকে মিলিয়ে দিতে পারে, কিন্তু সংসার করে যাওয়ার দায়িত্ব নিজের। এটাই জীবন। So be careful. Thank you.